আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মামনুর রশিদ। আজ আমরা কথা বলবো xmg কর্মচারীর দায়িত্ব নিয়ে। xmg বা xmg মিউজিক গ্রুপ হচ্ছে এমন একটি আধুনিক ডিজিটাল প্ল্যাটফর্ম যা সঙ্গীত, শিক্ষা এবং কর্মসংস্থানের মাধ্যমে মানুষের জীবনকে পরিবর্তন করার লক্ষ্য নিয়ে কাজ করছে। এটি শুধু একটি কর্মক্ষেত্র নয়, বরং একটি পরিবার, যেখানে প্রতিটি কর্মচারী নিজের উন্নতির পাশাপাশি পুরো টিমের উন্নয়নে অবদান রাখে। একজন xmg কর্মচারীর মূল শক্তি হলো তার কাজের প্রতি আন্তরিকতা ও ধারাবাহিক প্রচেষ্টা। প্রতিদিনের নির্ধারিত কাজগুলো সময় মতো সম্পন্ন করা, নিজের দায়িত্বগুলো নিষ্ঠার সঙ্গে পালন করা এবং প্রতিটি টাস্কের ফলাফল সঠিকভাবে জমা দেওয়া, এগুলোই একজন কর্মচারীর প্রথম ও গুরুত্বপূর্ণ কর্তব্য। একজন কর্মচারী যত বেশি মনোযোগী ও পরিশ্রমী হন, তার আয় তত বেশি স্থিতিশীল হয় এবং কোম্পানির ভিতরে তার অবস্থান আরও মজবুত হয়। তবে শুধুমাত্র নিজের কাজ করলে দায়িত্ব শেষ হয়ে যায় না। একজন প্রকৃত xmg কর্মচারী জানেন, যোগাযোগ ও সহযোগিতাই সাফল্যের মূল। সহকর্মীদের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখা, টিম লিডার ও প্রশিক্ষকের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখা এবং যে কোনো কাজ বা সমস্যার দ্রুত তথ্য বিনিময় করা খুবই জরুরি। xmg একটি টিম ভিত্তিক প্রতিষ্ঠান। এখানে একে অপরকে সহযোগিতা করলেই সবার উন্নতি সম্ভব। একজনের সাফল্য আসলে পুরো টিমের সাফল্য, আর এই মনোভাবই xmg আলাদা করে তোলে। এর পাশাপাশি প্রতিটি কর্মচারীর মধ্যে থাকতে হবে ইতিবাচক মনোভাব ও সুন্দর আচরণ। xmg বিশ্বাস করে একজন কর্মচারীর চরিত্রই তার প্রকৃত পরিচয়। তাই কাজের সময় ভদ্রতা, সম্মানবোধ এবং ইতিবাচক চিন্তাধারা বজায় রাখা অত্যন্ত জরুরি। একটি হাসি, একটি ভালো ব্যবহার কিংবা উৎসাহব্যঞ্জক একটি কথা সহকর্মীদের অনুপ্রাণিত করে এবং কর্মপরিবেশকে আরও সুন্দর করে তোলে। নেতিবাচকতা থেকে নিজেকে দূরে রেখে সবসময় আশাবাদী মানসিকতা বজায় রাখা একজন প্রকৃত পেশাদারের বৈশিষ্ট্য। দায়িত্বের আর একটি গুরুত্বপূর্ণ দিক হলো কোম্পানির নীতি ও শৃঙ্খলা মেনে চলা। xmg তার প্রতিটি কার্যক্রমে স্বচ্ছতা ও সংগঠিত ব্যবস্থাপনার উপর গুরুত্ব দেয়। কাজের সময় মেনে চলা, টাস্ক ও কমিশনের নিয়ম অনুসরণ করা এবং কোম্পানির নির্দেশনা অনুযায়ী চলা, এগুলো একজন সচেতন কর্মচারীর মৌলিক দায়িত্ব।
কারণ শৃঙ্খলা মানে শুধু নিয়ম মানা নয়, বরং নিজের দায়িত্ব ও প্রতিষ্ঠানের প্রতি সম্মান প্রদর্শন। এছাড়াও xmg বিশ্বাস করে, শেখা কখনো থেমে থাকে না। তাই আত্ম উন্নয়ন ও নতুন কিছু শিখে নিজের দক্ষতা বৃদ্ধি করা একজন কর্মচারীর গুরুত্বপূর্ণ দায়িত্ব। নতুন টাস্কে অংশ নেওয়া, প্রশিক্ষণ গ্রহণ করা, অভিজ্ঞদের কাছ থেকে পরামর্শ নেওয়া, এসবই ব্যক্তিগত উন্নয়নের অংশ। যে কর্মচারী শেখার ইচ্ছা ধরে রাখে, সে প্রতিনিয়ত নিজেকে আরও মূল্যবান করে তোলে। সবশেষে বলা যায়, xmg কর্মচারী মানে দায়িত্বশীল, পরিশ্রমী, আত্মবিশ্বাসী একজন মানুষ, যিনি নিজের কাজকে ভালোবাসেন, নিজের দায়িত্বকে গুরুত্ব দেন এবং কোম্পানির স্বপ্নকে নিজের স্বপ্ন হিসেবে গ্রহণ করেন। আপনার প্রতিদিনের প্রচেষ্টা, আপনার আন্তরিকতা এবং আপনার ধারাবাহিকতা, এই তিনটি জিনিসই আপনার সাফল্যের দরজা খুলে দেবে। xmg এমন একটি জায়গা যেখানে দায়িত্বের মূল্য দেওয়া হয়, যেখানে প্রতিটি কর্মচারীর নিজের যোগ্যতা অনুযায়ী সাফল্য অর্জনের সুযোগ পান। তাই আসুন আমরা সবাই মিলে দায়িত্বটাকে নিজের শক্তি বানাই, কাজকে ভালোবাসি এবং xmg এর সঙ্গে নিজেদের ভবিষ্যৎকে আরও উজ্জ্বল করে তুলি।